ভাবতে অবাক লাগে, এ রহস্যময় গ্রহটিতে প্রতিনিয়ত ঘটে যায় কত আজব ঘটনা এবং এগুলো আমাদের অজানাই থেকে যায়। ঠিক তেমনই এক অদ্ভুত ঘটনা সম্পর্কে জানাতে যাচ্ছি আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত ভিডিও পেতে দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেটি চাঁদের সবচেয়ে কাছের দেশ? দেশটি দুঃসাহসিক একটি দেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। অনেকেই মনে করেন চাঁদের সবচেয়ে কাছের বিন্দুটি মহাকাশে কোনো স্থানে রয়েছে। মজার বিষয় হচ্ছে চাঁদের বিন্দুটি পৃথিবীতে রয়েছে, কিন্তু অনেকেরই ভুল ধারণা রয়েছে পৃথিবীতে চাঁদের কাছের বিন্দুটি হচ্ছে mount everest. এই ধারণাটি সঠিক নয়। সঠিক হচ্ছে পৃথিবীর চাঁদের কাছের বিন্দুটি ecuador দেশটিতে রয়েছে। পৃথিবীতে চাঁদের সবচেয়ে কাছের বিন্দুটি হচ্ছে mount chimborajo, যা কিনা ecuador দেশটিতে অবস্থিত। ecuador দেশটি উত্তর ও পশ্চিম দক্ষিণ আমেরিকার মহাদেশের একটি দেশ। দেশটির উত্তরে কলম্বিয়া এবং দক্ষিণে পেরু, এছাড়াও পশ্চিমে প্রশান্ত মহাসাগর রয়েছে। ecuador দেশটিতে প্রতিদিন অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। চাঁদের গ্র্যাভিটির কারণে দেশটিতে যে কোনো ব্যক্তি একটি সোজা লাইনে হেঁটে যাওয়ার চেষ্টা করলে সে কখনোই সোজা হাঁটতে পারবে না, তাকে পড়ে যেতে হবে এবং যে কোনো মানুষ দেশটিতে রোদে দাঁড়ালে তার ছায়া দেখা যাবে না। শুধু তাই নয়, এখানে কোনো কিছুরই ছায়া পড়ে না। আরেকটি অবাক করা বিষয় হলো, এই জায়গায় একটি বেসিনে জল ঢেলে দিলে সেটি নিচে যাওয়ার সময় বাম বা ডান দিকে ঘূর্ণন হয় না। সাধারণত কোনো পাত্রে জল ঢাললে নিচে যাবার সময় তা ঘুরতে ঘুরতে নির্গমন হয়, কিন্তু এই স্থানের ক্ষেত্রে এমনটা হয় না। এখানে জলের কোনো ঘূর্ণায়ন নেই, সোজাসুজি তা নির্গমন হয়। এখানে কোনো ঘড়ির কোনো প্রয়োজনও পড়ে না, কারণ এখানের সূর্যের দিকে তাকিয়েই সময় অনুমান করা যায়। এই সকল আজব ঘটনাগুলো ঘটতে থাকে বিষুবরেখার কারণে। আসলে এই রেখাটাই পৃথিবীকে দুইটি অংশে বিভক্ত করেছে, একটি উত্তর এবং একটি দক্ষিণ। মজার বিষয় হলো, এই দেশটি বিষুবরেখার ইংরেজি শব্দ the ecuador নাম অনুসারে রাখা হয় ecuador. যাই হোক, পৃথিবী প্রতিনিয়ত সমানভাবে ঘুরছে, যেখানে বিষুবরেখার একটি বাহ্যিক শক্তি রয়েছে। সেটি ecuador দেশটিতে মাধ্যাকর্ষণ শক্তিকে কিছুটা দুর্বল করে তোলে, তাই এসব আজব ঘটনাগুলো ঘটতে থাকে। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানকার একটি পর্বত চাঁদের খুব কাছাকাছি অবস্থিত। এই পর্বতটির নাম mount chimborajo. যদিও এটি পৃথিবীর সর্বোচ্চ পর্বত নয়, তবে বিষুবরেখায় পৃথিবীর স্থিতির কারণে চিম্বোরাজো মহাকাশের সবচেয়ে কাছের বিন্দু। প্রাচীন এই পর্বতটি পৃথিবীর সবচেয়ে পুরনো ঘুমন্ত আগ্নেয়গিরি। মানব সভ্যতার বিবর্তন, সভ্যতার উত্থান এবং পতনের সাক্ষী এই পর্বত। তাই ecuador এর মানুষজন একটি গভীর আত্মবিশ্বাস মনে লালন করে আসছে যে এই পর্বত তাদেরকে বাসস্থান, খাওয়া সহ সবকিছুর ব্যবস্থা করে দিচ্ছে। এই বিশ্বাসে তারা এই পর্বতকে পূজা করে। এই পর্বতকেই তারা তাদের দেবতা মনে করে। চিম্বোরাজো পর্বত থেকে চাঁদকে খুবই কাছে দেখা যায়, তাই প্রচুর পর্যটক প্রতি বছর অদ্ভুত সৌন্দর্যে ভরপুর এই পর্বতটি পরিদর্শন করতে আসে। যদি আপনি চিম্বোরাজো পর্বতে আরোহণ করেন তাহলে দেখতে পাবেন অসাধারণ কিছু মনোমুগ্ধকর দৃশ্য। সেই সাথে পর্বতের উপরে দাঁড়িয়ে নিজেকে হালকা অনুভব করবেন, কারণ এই পর্বতে পৃথিবীর ভারসাম্য কম থাকায় আপনার ওজন কম অনুভব হবে এবং এই পর্বত থেকে চাঁদকে খুব স্পষ্ট, বৃহৎ আকৃতির এবং খুব কাছে থেকে দেখতে পাবেন। দেশটিতে রয়েছে এরকম আরো অনেক অদ্ভুত বিষয়। শুধু যে পর্বত তা নয়, এখানে রয়েছে একটি আশ্চর্য দ্বীপ। এটি বিশ্বের অস্পর্শ দ্বীপগুলোর মধ্যে একটি, যার নাম গ্যালাপাগোস আইল্যান্ড নামে পরিচিত। এই দ্বীপটি প্রথম ইউনেস্কো হেরিটেজ নামে পরিচিত। এখানে বসবাসকারী প্রাণীর অস্তিত্ব বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। এই অঞ্চলে বসবাসকারী মানুষগুলো একইভাবে আকর্ষণীয়, অদ্ভুত আর অস্বাভাবিক আচরণের বা স্বভাবের লোকজন বসবাস করে এই গ্যালাপাগোস দ্বীপটিতে। সর্বোপরি যতই দেখি বা শুনি ততই অবাক হচ্ছি যে আমরা হয়তো আমাদের পৃথিবী নামক রহস্যময় গ্রহটি সম্পর্কে কিছুই জানি না। এই পৃথিবীতে এমন কত শত রহস্য জুড়ে রয়েছে আমাদের চিন্তা চেতনার অগোচরে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।